ওরে বাবা, শাবাশ শাবাশ। কংগ্রাচুলেশন ভাই।
Thank you so much.
বিয়ে করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, তোমরা বুঝতে পারবেন কেমন লাগে।
আমার দাদার বিয়ে, আমার দাদার বিয়ে।
বং অ্যাঞ্জেল কই? অ্যাঞ্জেল।
বিয়ে বাড়িতে এসেই সবার প্রথমে অ্যাঞ্জেল আর বঙের দেখা হয়ে গেল, খুবই ভাল লাগলো। তো এটা হচ্ছে কিন্তু বিয়ের প্যান্ডেল। প্রীতমের বিয়ে আর বৌভাত একদিনই হয়েছিল প্রীতমদের বাড়িতে। তো এটা হচ্ছে বিয়ের প্যান্ডেল।
আমার দাদার বিয়ে, আমার দাদার বিয়ে, আমার দাদার বিয়ে।
আমার ভাইয়ের বিয়ে,
কার বিয়ে? সবাই সবাই আরেকটা আরেকবার।
আমার ভাইয়ের বিয়ে।
আমার কো একটা একটা বিয়ে হয়ে গেলে মোর হিরো হবে কেন? সত্যি রে সিয়া, কান্না করিস না তুই। এই সুন্দরীদের সাথে একটা করে কোলে বাচ্চা দেখতে চাই, এখনই কোলে বাচ্চা দেখতে চাই। তোমাদের বাচ্চাগুলো কই?
বাচ্চা করে বাচ্চা নাই,
আমাকে দেখে কি মনে হয় বাচ্চা হয়েছে আমাদের?
কি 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 কি?
আমাদের কি দেখে মনে হয় আমাদের বাচ্চা আছে?
না না, তোমাদের দেখে বাচ্চা হচ্ছে মনে হয় না, তোমাদের দেখে মনে হয় তোমরা এক ছাওয়ার মাও।
এই যে কতদিন পর দেখা আর কথা নাই, কারণ আগতে আছে,
ভিতরত নিজেকে কেমন ছ্যাঁচড়া মনে হবে হচ্ছে।
বিয়ে বাড়িতে এসে না নাচলে হয়, তার মধ্যে আমরা তো আসছি অনেক দূর থেকে, ঠান্ডা তো লেগে গেছে, তাই আগে নেচে আগে শরীরটাকে একটু গরম করব, তারপর খাবো। তো খাওয়া দাওয়ার পর আরও শরীরটাকে গরম করব, তারপর গাড়িতে উঠে বাড়িতে চলে আসবো।
কংগ্রাচুলেশন ভাই।
Thank you so much.
বিয়ে করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, তোমরা বুঝতে পারবেন কেমন লাগে।
তাই বিয়ে করা অনেক ঝামেলা।
অনেক ঝামেলা, একটা মানুষের সময় দিয়ে পাচ্ছি না, মানে কতটা খারাপ লাগে হচ্ছে, সব নিজের মানুষ আসছে তাও সময় দিয়ে পাচ্ছি না।
বিয়েটা কি, বিয়েটা কি এক সংক্ষেপে বলো, এক লাইনে বিয়েটা কি?
বিয়েটা খুবই একটা ভালো জিনিস, পবিত্র জিনিস।
আমাদের ভাইয়ের মা সেই ব্যস্ত কাকি আজকে বিয়ে বাড়ি।
টাটা, বাড়ি যাবো।
কেন
বাড়ি যাবো?
গাড়ি আসছে, বাড়ি যাই।
আমার বিয়ে ইয়ার ফিউচার আছে, ফিউচার কিছুদিন পরে।
উজ্জ্বলের প্রীতমলা কি হবে?
জামাই, বোন জামাই।
বোন জামাই। কারণ উজ্জ্বলের বাবা আর কি সম্বোধন করে লাগছে বৌমা। আচ্ছা, তুই ফির ওর দিকে উঠিস না কে? আরে।
হ্যাঁ, মানে তুই বড় লোক, ওর জন্য অ্যাপেলের লোগোটা দেখাচ্ছিস নাকি?
বৌদি, আজ প্রথম দেখা।
সত্যি? সত্যি বলছো? মনে পড়ছে আমি তোমায় আমি ভালোবাসি।
মনের আশা পূরণ হলো যে আজ, বলো আর কি চাও তুমি আমার পাইয়া।